540 পদে জীবন বীমা কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। আবেদন চলবে 15 মে 2025 পর্যন্ত। আবেদনটা আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে jbc.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার দেখাচ্ছে, আপনি প্রথম সার্কুলারটির উপর ক্লিক করে নেবেন। পাচ্ছেন যে ডিজ লাইন 15 মে 2025। নিচে দেখতে পাচ্ছেন application form, click to apply online, just এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা পোস্ট দেখাচ্ছে, উচ্চমান সহকারী, অফিস সহকারী এবং অফিস সহায়ক। এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু অফিস সহকারী কম কম্পিউটার এটা আবেদন করবো, এই জন্য এটা সিলেক্ট করে নিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর আপনি নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। কী কী ফিল আপ করতে হবে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদনকারীর নাম বাংলায়, আপনার নাম বাংলাতে এখানে সুন্দরভাবে বসিয়ে নেবেন। পিতার নাম ইংলিশে এখানে বসিয়ে নেবেন, পিতার নাম বাংলাতে এখানে বসিয়ে নেবেন। মাতার নাম ইংলিশে এখানে বসিয়ে নেবেন, মাতার নাম বাংলাতে এখানে বসিয়ে নেবেন। ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। আপনার জন্ম তারিখটি এখানে সুন্দরভাবে আপনি বসিয়ে দিবেন। ন্যাশনালিটি আপনি বাংলাদেশে সিলেক্ট করেই থাকবে। রিলিজন আপনি ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু এখানে সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করবেন, করার পর আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দেবেন। ন্যাশনালিটি থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে আপনি ন্যাশনালিটি নাম্বারটি এখানে জাস্ট বসিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন আপনার থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে আপনি বার্থ রেজিস্ট্রেশনে আপনি নাম্বারটি বসিয়ে দিবেন। দেখবেন পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে বসিয়ে দিবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি যদি বিবাহিত থাকেন তাহলে ম্যারিড দিবেন, এই সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আপনি জাস্ট মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে জাস্ট এই টাইপ করে আপনি বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে সেই ইমেলটা এখানে দিয়ে নেবেন। কোনো কোটা থাকে কোটা সিলেক্ট করবেন। করার পর আপনি না থাকলে নোতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি দিয়ে নিচ্ছি। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকলে আপনি দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে জানেন যে কেয়ার অফ কী দিয়ে, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যে কেয়ার অফ আপনার পিতা নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ বা রোড, আপনার হাউস, আপনার ঠিকানা জাস্ট দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোড সিলেক্ট করে নেবেন। পোস্ট কোড অনেকে জানে পোস্ট কোড কোথায় আছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলবো যে এনআইডির পেছনে পোস্ট কোড দেওয়া আছে, সেখান থেকে এখানে জাস্ট বসিয়ে দিবেন। এই পাশে দেখবেন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এরপর দেখবেন সেম এস প্রেজেন্ট একটা বক্স দিয়েছে, বক্সে ক্লিক করলে আপনি অটোমেটিক আপনার পার্মানেন্ট বসে যাবে। নিচে দেখতে পাচ্ছেন এস এর শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন, জাস্ট এক্সামিনেশন সিলেক্ট করবেন। করার পর আপনি এস এল এস দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল আপনার আপনি সিলেক্ট করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন রোল নম্বর, আপনি রোল নম্বর বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্টে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনি কোন সাবজেক্টে এসসি পরীক্ষা দিচ্ছেন, business studies, general, humanities, science, others. আমি হিউম্যানিটিস সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছেন যা সিলেক্টে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে বোর্ড শো সি শো করেছে, আপনি বোর্ড সিলেক্ট করে নেবেন। আপনি রেজাল্টে ক্লিক করবেন, জিপি আউট অফ সিলেক্ট করবেন। করার পর নিচে একটা ফর্ম দেখতে পাচ্ছেন আর চলে আসছে, এখানে আপনি আপনার রেজাল্টটা বসিয়ে নেবেন। জাস্ট আমি রেজাল্টটি বসিয়ে দিচ্ছি। বসার পর দেখতে পাচ্ছেন পাসিংয়ের, আপনি পাসিংয়ের সিলেক্ট করবেন। করার পর আপনি কত সালে এসএসসি পাস করেছেন, জাস্ট আপনি পাসিংয়েরটা সিলেক্ট করে নেবেন। করার পর নিচে কোনো এসএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে, আপনি একজনের সিলেক্ট করবেন। আপনি এসএসসি আলিম হলে আলিম সিলেক্ট করে দিবেন। করার পর নিচে দেখবেন roll number, just roll number বসিয়ে দিবেন। গ্রুপ বা সাবজেক্ট আপনি সিলেক্ট করে নেবেন, বোর্ড সিলেক্ট করে নেবেন, রেজাল্ট সিলেক্ট করবেন। করার পর ডান পাশে আপনার রেজাল্টটি বসিয়ে দিবেন, কত রেজাল্ট আপনি পেয়েছেন। পাসিং এর আপনি এসএসসি কত সালে পাস করেছেন, জাস্ট পাসিং এরটা আপনি বসিয়ে নেবেন। আপনার যদি আরও কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা থাকে থাকলে এখানে বক্সে ক্লিক করে আপনি গ্র্যাজুয়েট যোগ্যতা দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা নাই, এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে থাকলে এখানে বক্সে ক্লিক করে আপনি জব এক্সপিরিয়েন্সটি দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স নাই, এর জন্য বক্সে তুলে দিচ্ছি। আমি যেহেতু কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করতে চাচ্ছি, এর জন্য আমাকে আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স সিলেক্ট করতে হবে। অন্যান্য পোস্টে এই আদার এক্সপিরিয়েন্স থাকবে না, যে শুধু কম্পিউটার অপারেটরই থাকবে। নিচে ভেরিফিকেশন একটা কোড দিয়েছে, ইজি কোডটা জাস্ট এখানে বসে নেবেন। অলরেডি আমি কোডটা বসে নিয়েছি। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন। করার পর দেখবেন সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন চলে আসছে। আগে ইনফরমেশন যদি কোনো ভুল হয়ে থাকে এখানে দেখতে পাবেন change needed, click to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আপনার আগের ফর্মে যদি কোনো ভুল হয়ে থাকে। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল হতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো 300 300 পিক্সেল করে নিতে পারবেন। আপনার সিগনেচার 380 পিক্সেলের সর্বনিম্ন 60 কেবি কীভাবে করবেন, করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার সিগনেচার এবং ফটো করে নিতে পারবেন। যেহেতু ভিডিও দেখবেন তাহলে অবশ্যই আপনি করতে পারবেন। ফটো যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারিতে জাস্ট নিয়ে নিচ্ছি। অলরেডি আমার ফটো এবং সিগনেচার বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার দেখুন সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদন করা সম্পূর্ণ হয়ে গেছে। আবেদন কপি ডাউনলোড করার জন্য নিচে দেখুন ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে আপনি অনলাইনের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে পারবেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য প্রথমে আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা রিচার্জ করে নিতে হবে, তারপর টাকা পেমেন্ট করতে হবে। প্রথমে 1 থেকে 2 নং পদের জন্য আপনাকে 112 টাকা টেলিটকের মাধ্যমে রিচার্জ করে তারপর আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। 3 নং পদের জন্য আপনাকে 56 টাকা পেমেন্ট করতে হবে। প্রথমে আপনি মেসেজ যাবেন, যাওয়ার পর JBC space দিবেন, তারপর ইউজার আইডি দিবেন, তারপর 16222 নাম্বার সেন্ড করে দিবেন। দ্বিতীয় আপনাকে আরেকটি SMS পাঠাতে হবে, JBC space ES space pin দিয়ে 16222 নাম্বার সেন্ড করে দিবেন। এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে টাকা পেমেন্ট করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।